কিন্তু নিজের নামটা খুঁজে পায় না। ব্যর্থ চোখে রেজাল্ট শিট থেকে হাত নামিয়ে হাঁটা ধরে ঈশা। হুট করে কি ভেবে মেধা তালিকার শিটটার দিকে তাকায়। নিচ থেকে নিজ অজান্তেই চোখ বোলাতে থাকে। এক সারির রেজাল্ট দেখা শেষ হলে প্রথম সারির নিচ থেকে চোখ বোলাতে বোলাতে দশজনের মেধা তালিকার কাছে এসে ঈশার চোখ থেমে যায়। দশম, অষ্টম, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম সকলের নাম আর রোল চোখ বুলিয়ে ঈশা মাথা ঘুরিয়ে ফেলে। তখন তার মনে হয় ষষ্ঠ স্থানে পরিচিত কোনো নাম দেখছেন। সাথে সাথে মাথা ঘুরিয়ে চোখ ফেরায় রেজাল্ট শিটে। মেধা তালিকায় ষষ্ঠ নামটা জ্বলজ্বল করছে, অনিতা সুলতান ঈশা। অস্থিরতায় হাত পা ঘামতে শুরু করে মেয়েটার। সিরিয়াল গুনে আবারও প্রথম থেকে দশম পর্যন্ত চোখ বোলায়।
ইয়েস, আমি ঠিক দেখেছি। ওই তো আমার নাম আহ, মেধা তালিকায় ছয় নম্বরে।
নিজের নামের ওপর আঙুল রেখে কথাগুলো বলে ঈশা। জোরে চিৎকার দেয়। চিৎকার দিয়ে লাফ দেয়। সামনে যেই মেয়েকে পায় জড়িয়ে ধরে হ্যান্ডশেক করে। সকল স্টুডেন্ট অভিভাবকের নজর মেয়েটার দিকে। মেয়েটা কাউকে পাত্তা না দিয়ে নিজের মতো নাচতে থাকে। চিৎকার শুনে টিচার্স রুম থেকে শিক্ষকরা উকি মারেন। দূর হতে ঈশার কাণ্ড কারখানা দেখে ওর বন্ধুরা কনফিউশনে পড়ে যায়। ঘটনা কি হচ্ছে কারোরই বোধগম্য নয়। মেয়েটা কান্নারত অবস্থায় গেল, অথচ হাসতে হাসতে চিৎকার দিচ্ছে, আবার লাফাচ্ছে। মেধা তালিকায় যে প্রথম হয়েছে সেও বোধহয় এমন কাণ্ড করেনি, কিন্তু ঈশা কেন এমন করছে সেটা সকলের অজানা। অভি, রক্তি, মুনিয়া, মেহরিন ঈশার দিকে এগিয়ে যেতে থাকে।
রেজাল্ট দেখছো কি অবস্থা, কয়টায় ফেল? গান গেয়ে নাচতে নাচতে যাচ্ছিল ঈশা। তখন ওই কারোর কথা শুনে সামনে তাকায়।
এই স্কুলের এক শিক্ষক সামনে দাঁড়িয়ে আছে। টেস্টের সময় ম্যাথ পরীক্ষায় ঈশাদের রুমে এই শিক্ষকের গাঁট পড়েছিল।
নিশ্চয়ই ফেল করেছো, সেই জন্যই মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
কথাগুলো বলে নিজের সবগুলো দাঁত বের করে স্যারটা হাসে। লম্বা হাসি টেনে ঈশা বলে,
তেমন কিছু না, মেধা তালিকায় ষষ্ঠ হয়েছি আর হ্যাঁ, সব বিষয়ে পাশ করেছি। ধন্যবাদ স্যার।
কথাগুলো বলে হাসতে হাসতে ঈশা চলে যায়। স্যারের মুখ পুরো বাংলার পাঁচের মতো হয়ে যায়। উনি দৌড়ে রেজাল্ট দেখতে যায়।
এই তোমার নাম জানি কি?
ডাক দিয়ে বলে স্যারটা।
অনিতা সুলতান ঈশা।
চিৎকার করে ঈশা জবাব দেয়। হাসতে হাসতে পরীক্ষার কিছু স্মৃতিচারণ করে নেয় মেয়েটা। প্রথম দুটো পরীক্ষায় ঈশা ওর সাথে বসা সকলকে খাতা খুলে সব দেখায়। টেস্টে ছেলে মেয়েদের আলাদা রুমে বসানো হয়। সিটের সিরিয়াল অনুযায়ী ঈশার সামনে মেহরিন, মেহরিনের সামনে মুনিয়া আর মুনিয়ার সামনে সায়নীকে বসানো হয়, আর পাশে অন্য স্কুলের মেয়েদের বসানো হয়। ম্যাথ পরীক্ষা দিন খাতা খুলে ঈশা সব মেহরিনকে দেখাচ্ছিল। তখনই বিপত্তি ঘটে। লুজ শিটটা মেহরিনের কাছ থেকে পাশে বসা অন্য স্কুলের স্টুডেন্টের হাতে পৌঁছায়। সেদিন এই স্যারটা ঈশাকে ফলো করেছিল আর বারবার সতর্ক করেছিল খাতা খুলে দেখানোর জন্য।
এই তোমার খাতা একত্র করো, সব লুজ সহ আমি পিন মেরে দেব। তোমাকে বারবার বললাম দেখাতে না, তাও দেখাচ্ছ। আমি পিন আনতেছি, জলদি খাতা ঠিক করো।
কিন্তু স্যার, আমার লুজ যদি আরও লাগে?
লুজ লাগলে আবার পিন খুলে পিন মেরে দেব।
কথা বলে স্যার পিন আনতে যায়। ঈশা লুজ গুনে দেখে একটা লুজ কম। তখন সামনের বেঞ্চে স্টুডেন্টের হাতে দেখে ওর লুজ পেপার। ওদের বলে বেঞ্চের নিচ দিয়ে লুজ দিতে, কিন্তু মেয়েগুলো এত ভীতু স্যারের ভয়ে লুজ ফেরত দিতে গিয়ে বেঞ্চের নিচে ফেলে দেয়। মেহরুনের পাশের মেয়েটা লুজটা তুলে ঈশার হাতে দেয়। তখনই স্যার চলে আসে। ঈশার হাত থেকে লুজ পেপারটা কেড়ে নেয়।
এটা কার লুজ পেপার?
চিৎকার করে স্যার বলে।
স্যার, এটা আমার লুজ পেপার,
বিনা সংকোচে ঈশা উত্তর দেয়। স্যারের চিৎকারে পুরো ক্লাসের স্টুডেন্টরা সবাই লেখা বন্ধ করে তামাশা দেখা শুরু করে। পাশের ক্লাস থেকে অন্য স্যার দৌড়ে আসে।
তাহলে ওর হাতে কিভাবে গেল?
নিচে পড়ে গেছিল, ও জাস্ট তুলে আমার হাতে দিয়েছে। বিশ্বাস না হলে লেখা মিলিয়ে দেখুন।
তোমার সাহস দেখে অবাক হচ্ছি। একে তো অন্যায় করছো, আবার জোর গলায় কথা বলছো।
আমি অন্যায় করিনি তাই বলছি। নিন আবার খাতা দেখুন।
ঈশার কাছ থেকে খাতা নিয়ে স্যার মিলিয়ে দেখে হাতের লেখা সেম, এমনকি অঙ্কের প্রথম অংশ মূল খাতায় রয়েছে। খাতাগুলো একত্রে করে পিন মেরে শব্দ করে খাতাটা বেঞ্চে রাখে।
তোমার রোল কত? তোমার নামে নালিশ দিব, তোমার নাম্বারটা কাটাবো আমি।
স্যারের হুমকিতে ঈশা মুচকি হেসে বলে।
তেতাল্লিশ।
স্যার কলম বের করে কাগজে রোল লিখে হাঁটা দেয়। স্যার ঘুরতেই ঈশা মুখ চেপে হাসতে থাকে। পাশে বসা মেয়েটা বলে।
এই রুমে তো শেষ রোল বিয়াল্লিশ, সেটাও আমি, আর তোমার রোল তো তেরো। মিথ্যা ইনফরমেশন দিলে কেন?
এটাই টেকনিক, বুঝলাম আমু? নিশ্চয় বোঝো না, থাক বুঝতে হবে না।
কথাগুলো বলে হাসতে হাসতে ঈশা বাকি পরীক্ষা শেষ করে। সত্যি সত্যি সেদিন ঈশার নামে প্রিন্সিপালের নিকট বিচার দেয় স্যারটা। তবে রোল ভুল বলায় পরের পরীক্ষার হলে এসে ঈশাকে স্যার শাসিয়ে যায়। সেদিনই স্কুলের অভিভাবক যিনি তিনি পরিদর্শনে আসে পরীক্ষার হলে। তখন উক্ত স্কুলে যে মেয়েটার রোল এক, সে বিচার দেয় ঈশার নামে। খাতা খুলে সবাইকে দেখানোর অপরাধে ঈশার শাস্তি চায়। স্যাররা পরামর্শ করে ঈশার সিট চেঞ্জ করে সামনে এনে বসায়, তাও কমার্সের স্টুডেন্টদের সাথে। মেয়েটার চারদিকে কমার্সের মেয়ে আর ও একা সায়েন্সের। প্রতিদিন ওই সিটেই পরীক্ষা দিয়ে পরীক্ষা শেষ করে ঈশা। একা একা সায়েন্সের সকল পরীক্ষা শেষ করায় ঈশা ভেবেছিল হয়তো এক বিষয়ে ফেল আসতে পারে। এত ঘটনায় সেই স্যারটা অনেক খুশি ছিল। উনি এসে বলেও যায় ঈশা পাশ করবে না, আর রেজাল্টের দিন ঈশার রেজাল্ট সে দেখবে।
কি রে, ভূত দেখছিস নাকি? ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন?
মুনিয়া ঈশাকে ধাক্কা মেরে বলে। মুনিয়ার কথায় ঈশার ধ্যান ভাঙে। মুনিয়ার গাল টেনে মেহরিনকে জড়িয়ে ধরে।
কি রে ভাই, মাথা কি পুরাই নষ্ট হইল নাকি?
মুনিয়া ঈশার দিকে বড় বড় চোখ করে বলে।
কানাগুলা, মেধা তালিকায় ষষ্ঠ নামটা দেখে আগিয়ে আগে।
ঈশার কোমরে দু হাত দিয়ে বলে।
তোর নাম নাকি?
মেহরিন আচমকা বলে।
তাহলে আর কার নাম হবে?
ঈশার কথা শুনে চারজন একে অপরের চেহারা দেখতে থাকে। অভি আর রক্তিম দৌড় দেয় নোটিশ বোর্ডের দিকে। সায়নী বন্ধুদের কাহিনী এতক্ষণ বাবা মায়ের সাথে দূর থেকে দাঁড়িয়ে দেখছিল।
কি হইছে? তোরা এমন করছিস কেন?
দুঃখ ভার ক্লান্ত মুখে বলে সায়নী।
ঈশা ষষ্ঠ হইছে পুরো স্কুলে।
মেহরিন সায়নীর প্রশ্নের জবাব দেয়।
কি মানে? কস কি?
সায়নী অবাকের শেষ চূড়ায় পৌঁছে যায়। পেছন থেকে সায়নীর বাবা বলে ওঠে,
ঈশা সব বিষয়ে পাশ করেছে, আর তোমরা সবগুলো এক বিষয়ে ফেল করছো। কি যে পড়াশোনা করো বুঝি না। সায়নী তো সারাদিন ঘুমায়, পড়ে না একটুও। দেখো, কত বলছি পড়তে, শুনিস নাই, দেখ আজকে কি অবস্থা।
সায়নীর বাবা এক নাগাড়ে বলতেই থাকে। অভি আর রক্তিম এসে দাঁড়ায়। রক্তিম ফোন বের করে সবাইকে রেজাল্টের ছবি দেখায়। সায়নীর বাবা মা ফোন কেড়ে নিয়ে দেখে ঈশা সত্যি বলছে। পূর্বের তালিকায় তাদের মুখ দ্বিগুণ কালো হয়ে যায়। সায়নীকে ঝাড়ি মেরে বাসার দিকে হাঁটা দেয়। সায়নী মাথা নিচু করে হাঁটছে আর ওর বাবা মা দুপাশ থেকে বকা দিচ্ছে। পেছনে দাঁড়িয়ে বাকি পাঁচজন এই কাহিনী দেখছে আর হাসতেছে।
সায়নী ফেল করেছে, এতে যত মাথা ব্যথা ছিল তার থেকে বেশি মাথা ব্যথা ঈশার ভালো রেজাল্ট দেখে।
মেহরিন মুখ চেপে হাসতে হাসতে বলে,
বেচারির কপালে আজকে খালি বকাই আছে।
মুনিয়া আফসোসের স্বরে বলে।
থ্রি ইডিয়ট মুভির মতো হয়ে গেল না?
অভি বলে, বন্ধু ফেল করলেও এতে কষ্ট হয় না, যত কষ্ট হয় বন্ধু ভালো রেজাল্ট করলে। চার বন্ধু একত্রে ঈশার উদ্দেশ্যে বলে। ঈশা শব্দ করে হেসে দেয়। মুনিয়া, রক্তিম, অভি একত্রে বিদায় নিয়ে চলে যায়। ঈশা আর মেহরিন একত্রে বাসার দিকে রওনা দেয়। বাসায় এসে ঈশা মিসেস সেলেনাকে রেজাল্টের বিষয়ে বলে, কিন্তু মিসেস সেলেনার মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া দেখা যায় না। উনি নিজ কাজে ব্যস্ত থাকে। যতটা উৎসাহ নিয়ে ঈশার রেজাল্ট বলে তার দ্বিগুণ নিরাশ হয়ে মিসেস সেলেনার ব্যবহারে। অথচ মিলি টেনে টেনে বাস করলেও মিসেস সেলেনা মিলিকে কত বাহবা দেয়। ঈশা আশা করেছিল মিসেস সেলেনা জড়িয়ে না নিলেও অন্তত হাসি দিয়ে ঈশাকে বাহবা দেবে। নিজ রুমে এসে মিসেস সেলেনার ফোন থেকে বাবাকে কল করে। সুলতান সাহেব মেয়ের রেজাল্ট শুনে প্রচণ্ড খুশি হয়। কথা শেষ করে মেয়েটার চোখ থেকে অশ্রু গড়িয়ে ফ্লোরে পড়ে। চোখ মুছে মিসেস সেলেনার ফোনটা ফেরত দিয়ে আসে। ওয়াশরুমে ঢুকে শব্দ করে দরজা লাগিয়ে কল ছেড়ে কান্নায় ভেঙে পড়ে মেয়েটা। অভিককে ঘন্টা দুয়েক ধরে কল করে যাচ্ছে মেয়েটা, অথচ কল রিসিভ করছে না। কয়েকদিন ধরে দশ বারোটা মেসেজ দিলে একটা মেসেজের রিপ্লাই করে অভিক। সামান্য বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল, তখন রাগ করে ঈশা কল কেটে দেয়। ভেবেছিল অভিক নিজেই কল দিয়ে রাগ ভাঙাবে, কিন্তু উল্টো সে রেগে যোগাযোগ বন্ধ করে দেয়। বিছানায় বসে ফোনটার দিকে তাকিয়ে রইল মেয়েটা। ফেসবুকে লগ ইন করে অভিকের আইডিতে গিয়ে ও ছবিগুলো দেখতে থাকে। ফেক আইডিতে অভিকের সাথে ইদানিং ঈশার ভালোই আলাপ হয়। ঈশার কল মেসেজ ইগনোর করে, অথচ ফেসবুকে মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই করে। ঈশার মানতে কষ্ট হচ্ছে অভিক তাকে ঠকাতে পারে। দীর্ঘশ্বাস ফেলে সেভ করা একটা নাম্বার বের করে কল লাগায়। দুবার রিং হতেই কল রিসিভ করে অপর মানুষটা।
হ্যাঁ, বলো।
ইহান জবাব দেয়।
ভাইয়া, কোথায় আপনি?
ঈশা জিজ্ঞেস করে।
আমি এই তো আড্ডা দিতে যাচ্ছি।
অভিকের সাথে দেখা হলে আমাকে মেসেজ দিয়েন তো।
তোমাকে তো আগেই বলছি, ওর সামনে তোমার নাম নিলে রেগে যায়, উল্টাপাল্টা বলে।
আপনি খালি আমাকে জানাবেন দেখা হলে।
আচ্ছা জানাবো, তুমি মন খারাপ কইরো না।
ঠিক আছে, রাখছি।
কল কেটে দেয় ঈশা। ইহানের বাসা ঈশার স্কুলের অপোজিট হওয়ায় প্রায় দেখা হতো। টুকিটাকি আলাপ করার সুবাদে কি জানি মনে করে ইহানের নাম্বারটা রেখে দেয় মেয়েটা। অভিক যখন ইগনোর করতে শুরু করে তখন ইহানের থেকে খবর নাই। এমনও সময় গেছে অভিক কল রিসিভ করে বলেছে সে ক্লাসে, অথচ ইহানের কাছ থেকে জেনেছে অভিক বন্ধুদের সাথে আড্ডায়। আরে অনেক অজানা তথ্য ইহানের থেকে জেনেছে সে। ক্লাস না থাকায় চার দেওয়ালের ভেতর বন্দির জীবন পার করেছে মেয়েটা। মাস দুয়েক আগে মিসেস হেলেনা কোচিং যাওয়া বন্ধ করে দিয়েছে তার। সারাদিন একা বাসায় বন্দি, কারো সঙ্গবিহীন মিসেস হেলেনার খারাপ ব্যবহার, তার উপর অভিকের ইগনোর, সব মিলিয়ে জীবনটা বিষিয়ে গেছে মেয়েটার। সবকিছু অতৃষ্ট লাগে, পড়ালেখার ওপরও মন বসাতে পারছে না। বসে বসে কাঁদছিল মেয়েটা। তখন ফোনটার আলো জ্বলে ওঠে। ফোনটা হাতে নিয়ে তাকে অভিক কল করেছে। রিসিভ করে কিছু বলার পূর্বেই অপর পাশ থেকে বলে,
ইহানকে দিয়ে গোয়েন্দাগিরি বন্ধ করো প্লিজ। সামনে তোমার পরীক্ষা, সেটাই মন দাও। আপাতত এই বিষয়ে কোনো ঝামেলা চাই না।
তুমি কি বলতে চাচ্ছ আমি ঝামেলা?
দেখো ঈশা, তুমি বাচ্চা না, এটুকু বোঝার ক্ষমতা তোমার আছে। আগের মতো সময় তোমায় দিতে পারবো না আমি। আগেও বলছি, আবারও বলতেছি, ভাইয়ার সাথে এই বিষয়ে বহুত ঝামেলা হয়েছে। উনি আমাকে টোটালি তোমার থেকে দূরে থাকতে বলছে, তারপর আমি তোমার সাথে যোগাযোগ করি। এখন একটু কম যোগাযোগ হচ্ছে বলে তুমি এসব পাগলামি করতে পারো না।
তোমার কি আমাকে বোকা মনে হয়? তোমার একের পর এক মিথ্যে আমি বুঝি না মনে করো? তুমি শুরু থেকে সব নিয়ে মিথ্যা বলছো।
পরিবার জীবন এমনকি পড়াশোনাও নিয়েও আর কত তোমায় বিশ্বাস করব বলো তো?
তোমার বিশ্বাস করতে হবে না, বাদ দাও। তোমার উপর আমি বিরক্ত। তোমার সাথে আমার যোগাযোগই করা উচিতই না। তুমি আসলে ভালোবাসা পাওয়ারই যোগ্যই না।
যা মনে চাই করো, আমাকে আর কল মেসেজ দিবা না। কথাগুলো বলে কল কেটে দেয় অভিক। ঈশা সাথে সাথে কল ব্যাক করলে অপর পাশ থেকে বলে, আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন, ধন্যবাদ। কল কেটে আবারও কল দেয়, একই জবাব আসে। মেয়েটা বুঝে যায় তার নাম্বার ব্লক করা হয়েছে। কান থেকে ফোন নামিয়ে নিরুপায়ের মতো বসে থাকে।
সব শেষ, আর কিছুই রইল না আমার।
কথাগুলো বলতে বলতে কাঁদতে থাকে মেয়েটা। এতগুলো সুন্দর দিন যে উপহার দিয়েছে, আজ সে মেয়েটাকে এভাবে অবহেলা করছে, কেন এমন করছে? এই প্রশ্নের জবাব বোধ হয় কিশোরী মেয়েটার কাছে নেই।
ফর্ম ফিল আপ চলছে, সেটা মাথায় আছে? কতগুলো টাকার ব্যাপার জানোস তো? স্কুলে পুরো এক বছরের বেতন পায়। এক বছরের বেতন সহ ফর্ম ফিল আপের সকল টাকা জমা দিলেই নাকি ফর্ম ফিল আপ করবে, এর আগে করবে না। বল, এতগুলো টাকা আমি কই থেকে দিব? এতিমখানা খুলে বসেছি আমি?
রান্নাঘর থেকে চিল্লাতে চিল্লাতে কথাগুলো বলে মিসেস হেলেনা। পড়ার টেবিলে বসে এক দৃষ্টিতে বইয়ের দিকে চেয়ে রইল মেয়েটি। দৃষ্টি পড়ার টেবিলে, কিন্তু মন পড়ে আছে অন্য কোথাও।
কি কইলাম তোরে, কানে শুনছিস?
ঈশা সামনে থেকে বই নিয়ে ছুঁড়ে ফেলে দেয় মিসেস এলেনা।
হ্যাঁ শুনছি।
তোর বাপের কাছ থেকে টাকা আনিস না কেন? আমি কিন্তু এক টাকাও দিব না, মনে রাখিস। শুনছিস?
ঈশা চুলের মুঠি ধরে বলে মিসেস এলেনা। ব্যথায় চোখ বন্ধ করে বলে ঈশা।
তোমার চিন্তা করতে হবে না, দেখতেছি আমি কোনো ব্যবস্থা করা যায় কিনা। তুমি জাস্ট ফর্ম ফিল আপের চোদ্দোশো টাকা দিও, তাহলেই হবে।